একটা কমেন্ট করে চলে যাও, অবশ্যই কমেন্ট করে যাও ওখানে। अभी तक लाइक नहीं किया था, थोड़ा सा आपको अच्छा नहीं लगता है ना, लाइक लाइक करते जाओ। ভোরের আলো আছে, মোস্ট welcome. বৌদি অনেক thank you. বৌদি হুম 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 thank you thank you. Please like को लाइक करो और सपोर्ट करो। कहाँ से मेरा लाइव को देख रहे हो, एक एक लाइक करते जाओ। हाँ বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? Thank you thank you, love you. Please आप लोग जो जो नया नया चैनल आ रहे हो, आप लोग का जो थोड़ा चैनल।
হ্যাঁ, ম্যানেজ করে আর তবে হ্যাঁ তবে ম্যানেজ করে দেখি আর ঠিক আছে, আর দিলে আর ম্যানেজ করে দিটা, কারণ আমি অনেক ম্যানেজ করে দিচ্ছি, আগে দেখে দিচ্ছি, আমি সবাইকে ম্যানেজ করে দিচ্ছি, সবাই সবাইকে ম্যানেজ করে দিচ্ছি, কিন্তু সবাই পাসওয়ার্ড হচ্ছে এক, ঠিক আছে, আপনার পাসওয়ার্ডটা এখন সাপোর্ট ভাইয়া, সাপোর্ট ভাইয়া, ভাইয়া একটা কে না না সবাইকে বলতে পারে না, সবাইকে পাসওয়ার্ড না দিয়ে ডাইরেক্ট।
আজ থেকে অনেক আগে আমি যখন আমি জয়েন করতাম তখন দেখতাম দেখতাম কোনো এক কেজি চাল হয়ে যেত। আর এখন তোমার মুখে একটা তিন দিলে গড়িয়ে যাবে। তোমার মুখটা স্কিন স্কিন টাচ হয়ে গেছে তাই বলছে।
কি লাল টুকটুক জিও, সবাইকে ভালোবাসা তা দিয়ে গুড নাইট তাই বলছে চলে যাচ্ছ। গুড নাইট বৌদি, ভালো আছি ভালো আছি, ঠিক আছে গুড নাইট। এই লাইভে সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। ডক্টর বলছে তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম। ডক্টর অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে ডক্টর। এই লাইভে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তাই বলছে যারা লাইক দেয়নি সবাই লাইক দিয়ে পাশে থাকুন জলদি জলদি একদম। এই লাইভে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে গুড নাইট। এই লাইভে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। Hello hello hi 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 hi. Guddu তোর ওখানে বেগুন কলা সব দিয়ে দিচ্ছে ছোটা ভীম। আচ্ছা বৌদি আমি বললাম আমি চললাম, তো আমাকে তো বললে না যে ভাই আর একটু থেকে যা। ও বাবা, হ্যাঁ না এরা খুব পারে, বৌদিকে খুব ইয়ে করতে পারো তাই না, ইনসাল করতে পারো, তোমরা কেউ ভালো না। ওকে যখন থাকতে বললে না চললাম, যেও না, পিছু ডেকে দিলাম, কিন্তু যাওয়ার সময় যদি পিছু ডাকে তাহলে কিন্তু দাঁড়িয়ে যেতে হয়, যেও না। আমি তো বেশিক্ষণ থাকবো না অঞ্জন ভাই। এটা লাইক দিয়ে গেলাম, thank you উত্তম দাদা ভাই লাইক করার জন্য। উত্তম দাদা ভাই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তাই বলছে এই লাইভে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। বৌদি তোমার লাইভটা আমার হসপিটাল গ্রুপ গ্রুপে দেবো কি, তাহলে প্রচুর লাইক কমেন্ট পাবো। Thank you doctor, ঠিক আছে অনেক অনেক ভালোবাসা ডক্টর বাবু। ডক্টর কি খেয়েছো আজকে? ঘুম পাইনি না গো, আমার ঘুম পায় না, আমি আজকে চিকেন দিয়ে ভাত খেয়েছি ওই জন্য ঘুম পাচ্ছে না। উত্তম দা চলে যাচ্ছ, টাটা বাই তাই বলছো।